এই কালেকশন কোথা থেকে করছেন?
এটা কালেকশন ভাই একদম মানে ইন্ডিয়ার পাশের থেকে, এখন ওরা ইন্ডিয়া থেকে আনছে কিনা ওদের বাড়িতেই জন্মানো, আর ইন্ডিয়ান তো এখন মানে নিয়ে আসা নিষেধ, কিভাবে আনছে জানি না, তবে একদম বর্ডার থেকে সংগ্রহ করা।
আচ্ছা আচ্ছা, বর্ডার থেকে সংগ্রহ করা। আচ্ছা, কিভাবে আসছে মহিষটা?
এটা নদী পথে, ওরা বলছে নদী পথে আসছে আর কি।
আচ্ছা, একদম খাঁটি কিন্তু অ্যালবিনো মহিষ। আপনারা গুগল করবেন, গুগল করে দেখবেন যে এটা আসলে।
একদম অ্যালবিনো মহিষ, অ্যালবিনো বাফেলে যেটাকে বলা হচ্ছে, বাংলায় হচ্ছে অ্যালবিনো মহিষ, ঠিক আছে।
আচ্ছা, এগুলো তাহলে বর্ডারের কোন সাইড থেকে সংগ্রহ করা?
এটা কুষ্টিয়ার এই সাইড বায়না নিয়ে গরুর ব্যবসা যেটা, এই বায়নাটা যখন আপনারা দেবেন, যে ডেটটা নেবেন বুঝে শুনে নিয়ে, এই ডেট যেন পার না হয়।
ঝামেলা চলতেছে এই সাইড থেকে, মানে আমাদের এখান থেকেই।
আপনারা খামারিকে শুধু দোষ দেন, খামারির দোষ এতটা নাই, কারণ খামারি কখন বায়না নেওয়ার পর গরু বিক্রি করে, যখন ডেট ওভার হয়। যায়। আপনি ৫,০০০ টাকা বায়না দিয়ে ২.৫ লাখ টাকার একটা গরু আমি বলতেছি বিক্রি হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে, পরে তো ওই গরু বিক্রি করা কঠিন হয়ে যায়।
বায়না দিলে আপনাকে নিতে হবে, নাহলে আমার
আমার নিজের সাথে এই ভারোপাড়ায় বায়না নিয়ে কোনো অবজেকশন দিয়েন না।
আচ্ছা,
আর যদি কেউ কোনো খামারি আপনার কাছ থেকে বায়না নেওয়ার পরে বিক্রি করে ফেলে, সে দরবার আমার কাছে নিয়ে আসেন, আমি করে দেবো, কিন্তু ডেট পার হওয়ার আগে পরে বলে একটা কথা আছে।
আচ্ছা, সেটা আপনার সঠিক থাকতে হবে এক কথায়, তাহলে বিচার করে দেওয়া যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, কারণ খামারিরাও অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে, বায়না নিয়ে পরে নেয় না। এখন ১০,০০০ টাকা যে ভাই ৩ লাখ টাকার একটা গরু মনে করেন ঠেকায় রাখছি, বলতেছে যে বিক্রি হয়ে গেছে, ওই গরু কিন্তু অনলাইনে বিক্রি করা কঠিন হয়ে যায়।
এটা ক্ষতিগ্রস্ত। আচ্ছা,
আর তখন এই বাফেলে, অ্যালবিনো বাফেলে যদি এটা কেউ প্রমাণ করতে পারে যে এটা ওই জাত না, তাহলে কিন্তু ভাই আমি একটা মহিষ তাকে এমনি দিয়ে দেবো, এমনি দিয়ে দেবো।
হ্যাঁ, আচ্ছা, এমনি দিয়ে দেওয়া হবে। এটা 4 দাঁত বয়স না?
৪ দাঁত বয়স।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 18 জুলাই 2025 রোজ শুক্রবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে নাসির dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। হারোপাড়ার মেইন পয়েন্টেই কিন্তু নাসির ভাইয়ের খামার। উনি এখান থেকে মূলত আসলে গাভী গরু বিক্রি করে, বকনা বাছুর বিক্রি করে এবং ষাঁড় গরু বিক্রি করে। এক কথায় ভ্যারাইটিস কালেকশন থাকে ওনার কাছে। তবে এই সপ্তাহে উনি দুটি আনকমন অ্যালবিনো ইন্ডিয়ান মহিষ নিয়ে আসছে। দুটির জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো। একটা আছে হচ্ছে গাভী মহিষ, একটা আছে হচ্ছে ষাঁড় মহিষ। জানবো আসলে এই আনকমন কালেকশন নাসির ভাই কোথা থেকে সংগ্রহ করছে এবং এগুলো নিলে কি কি সুযোগ সুবিধা বর্তমানে পাওয়া যাচ্ছে বা এগুলো আসলে বাজার কেমন যাচ্ছে। যে যেখান থেকে গাভী, বকনা, ষাঁড়, মহিষ যাই কিনবেন, অনলাইনে না কিনে সরাসরি খামারে এসে যাচাই বাছাই করে কিনবেন। আমরা সরাসরি কথা বলবো নাসির dairy farm এর মালিক নাসির ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম নাসির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো?
এই কালেকশন আলহামদুলিল্লাহ ভালো আছি। এই কালেকশন কোথা থেকে করছেন?
এটা কালেকশন ভাই একদম মানে ইন্ডিয়ার পাশের থেকে, এখন ওরা ইন্ডিয়া থেকে আনছে কিনা ওদের বাড়িতেই জন্মানো, আর ইন্ডিয়ান তো এখন মানে নিয়ে আসা নিষেধ, কিভাবে আনছে জানি না, তবে একদম বর্ডার থেকে সংগ্রহ করা।
আচ্ছা আচ্ছা, বর্ডার থেকে সংগ্রহ করা। আচ্ছা, কিভাবে আসছে মহিষটা?
এটা নদী পথে, ওরা বলছে নদী পথে আসছে আর কি।
আচ্ছা, একদম খাঁটি কিন্তু অ্যালবিনো মহিষ। আপনারা গুগল করবেন, গুগল করে দেখবেন যেটা আসলে।
একদম অ্যালবিনো মহিষ, অ্যালবিনো বাফেলে যেটাকে বলা হচ্ছে, বাংলা হচ্ছে অ্যালবিনো মহিষ, ঠিক আছে।
আচ্ছা, এগুলো তাহলে বর্ডারের কোন সাইড থেকে সংগ্রহ করা?
এটা কুষ্টিয়ার এই সাইড থেকে।
এই সাইড থেকে, মানে আমাদের এখান থেকেই।
জি জি।
নাসির ভাইয়ের পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমি Mohammad Nasir, Nasir dairy farm, Chaubaria Haropara, Bhangura, Pabna.
আচ্ছা, একেবারে মেইন পয়েন্টই তো খামার।
জি জি জি।
তো এই যে আপনি তো আসলে গাভী নিয়ে কাজ করেন, বকনা নিয়ে কাজ করেন, ষাঁড় গরু বিক্রি করেন, তো এই হঠাৎ করে মহিষ কেনার সিদ্ধান্ত?
গাভী ক্রয় করার উদ্দেশ্যে ওখানে গিয়েছিলাম, পরে এটা দেখার পরে চয়েস হয়ে গেছে এবং যে বাড়ি থেকে নিচ্ছি উনি বলছে যে মানে আর বীজ দেওয়া আছে, শুনে যেটা বকনা আছে ওটাতে ধরেন বীজ দেওয়া আছে, আর 15-16 দিন পরে এটা চেক চলবে আর।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম, আচ্ছা, তার মানে এখন যদি কেউ রিস্ক নিয়ে কেনেন, চেকে ধরা পড়লে ডবল হয়ে যাবে।
জি জি, ডাবল মানে কি আর একটা পাঠা মানে সার
আচ্ছা, আর একটা আছে হচ্ছে পাঠা। তো এক জোড়া আছে ইনশাল্লাহ, এক জোড়া নিলে একটা সুযোগ আছে না নাসির ভাই?
সুযোগ, এটা মানে এটা লাভ তো আমাকে অবশ্যই করতে হবে, কারণ এটা দিয়ে আমার রুটি রোজগার চালাতে হয়।
আপনারও সীমিত কিছু লাভ হবে, যে নিবে সেও যেন লাভ।
আর এই মহিষ এর যে রূপ, এর যে চেহারা, আর দুটোই কিন্তু এটা দুই দাঁত, ওটাও দুই দাঁত, ওটা বোধহয় দাঁতেই নাই মনে হয়, ও বকনাটা দাঁতে নাই, এটা দুই দাঁত শেষ হয়ে চার দাঁতে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, তো আসলে কথা বাড়াবো না, মহিষ সুন্দর দুইটা মহিষ আছে, এক এক করে দেখান, এগুলো সঠিক বর্ণনা ইনশাল্লাহ আমাদের জানান।
জি জি চলেন।
এক নম্বর সিরিয়ালে নাসির ভাই, আসলে এগুলো আনকমন কালেকশন, এগুলো নিয়ে আসলে বেশি কথা বলার প্রয়োজন নাই। গোলাপি রঙের একটা মহিষ নিয়ে আসলেন, পরেরটাও গোলাপি, এটা একটু ছোট, ওইটা এর চেয়ে একটু বড়, তবে দুইটাই কিন্তু বড় সাইজের মহিষ।
এটা আপনার বুঝতে হবে যে একটা মহিষের যখন দাঁতই হয় নাই, এই বকনাটার কিন্তু এখনো দাঁতই হয় নাই, এই যে কত বড় হবে এই গোলাপি মহিষ, এটা না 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 বীজ দেওয়া হয়েছে, এই বীজই দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁত এখনো আসে নাই, এর মধ্যে বীজ দেওয়া হয়েছে নাকি? এই বীজই দেওয়া আছে কি কাঠ দেখছেন?
জি, এই একদম অ্যালবিনো বাফেলেই দেওয়া আছে,
আচ্ছা আচ্ছা, এর বয়স তাহলে অদাঁত, এবার
অদাঁত।
দাঁতেই নাই।
প্রেগনেন্ট হয়েছে, কত মাসের বীজ করা আছে ভাই?
এটা আপনাকে আমি কেন বললাম যে অ্যালবিনো বাফেলে বীজ দেওয়া আছে, কারণ ওই যে পাশে যে সারটা দেখতেছেন এটা দিয়ে একে মানে কনসেপ্ট করানো।
হ্যাঁ, আচ্ছা, এই বকনাকে ওই সার দিয়ে কনসিভ করানো হয়েছে, তার মানে ওইটা ব্রিডিং করানো শিখে গেছে।
জি জি, শিখে গেছে। হ্যাঁ,
আচ্ছা, অ্যালবিনো আপনারা গুগল করবেন, দেখবেন যে শিং, মাথা, এর যে গেট আপ, মাজা সব কিন্তু একদম হুবহু অ্যালবিনো।
অ্যালবিনোর যে সিমটম, ক্রস প্রমাণ হলে আপনার মনে করেন যে শাস্তি হয় আমি মাথা পেতে নেব, সমস্যা নেই, যে শাস্তি দিতে চায় ক্রস দেখাতে পারে, ক্রস প্রুফ করতে পারে।
ক্রস প্রমাণ হলে, আচ্ছা কেউ যদি ক্রস দেখাতে পারেন। আচ্ছা, একটু তলার মানটা দেখাবেন না ভাই?
তলা অনেক সুন্দর, অবশ্যই দেখাবো।
আচ্ছা, মহিষ বাচ্চা দেয় কত মাস বয়সে ভাই?
এটা ভাই মহেশের সঙ্গে মানুষের অনেকটা মিল আছে।
গাব?
10 মাসে এটা পরিপূর্ণ 10 মাস হলেই
আচ্ছা, ফুল 10 মাস লাগে মহিষের বাচ্চা আসতে নাকি? আচ্ছা, আর চেক চলবে কতদিন পরে?
চেক চলবে, এটা 3 মাস পরে। গরুর যেমন 40 দিন পরে ধরা যায়, এটা তা হবে না, এটা অলরেডি 2 মাস 60 দিন পার হয়ে গেছে, 20 দিনের মতো লাগবে।
আচ্ছা, তার মানে 2 মাস আছে এখনো, তার মানে 20 দিনের মতো এর মধ্যে ইনশাল্লাহ চেক করলে চেক ধরা পড়বে।
জি,
এর নতুন করে কি হিটে আসার কোনো লক্ষণ দেখছেন এর ভিতর?
চেক ধরা পড়বে। এর ভিতর না কোনো সিমটম নাই, আমার তো মনে হয় আল্লাহর রহমতে এ কনসেপ্ট করে গেছে।
আচ্ছা, কালার টালার দিয়ে নিখুঁত, এক কথা একটা নিখুঁত মহিষ।
জি জি, হ্যাঁ একদম নিখুঁত। আর সিঙ্গেলে ভাই বিক্রি করার ইচ্ছা নাই, কারণ যদি কোনো ভাই এটা নিতে চায়, এটা তো সবাই কিনতে পারবে না, কোনো শৌখিন ভাই যদি এটা নিতে চায় যে ফার্মে থাকবে, দেখবে, সিঙ্গেল জোড়ায় দাম বলবে এবং জোড়ায় বিক্রি করবো।
সিঙ্গেলে কি বিক্রি হবে ভাই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জোড়ায় দাম বলবেন না? সিঙ্গেলে কেমন হতে পারে একটু আইডিয়া?
সিঙ্গেলে আমি আর আইডিয়া না নেন।
আচ্ছা, সিঙ্গেল নিলে যোগাযোগ করবেন, জোড়ায় আমরা দাম বলে দেব।
জি জি জি, সেটাই।
চলেন আমরা পাশের পাঠা বাচ্চাটা দর্শকদের দেখি।
জি চলেন।
2 নম্বর সিরিয়ালে আরো একটি গোলাপি রঙের মহিষ আমাদের সামনে নিয়ে আসলেন, একের চেয়ে দুই অনেকটুকু বড়,
জি, এটা বিশাল বড়, 4 দাঁত হয়েছে, আরো বড় হবে মনে করেন যে জি জি।
8 দাঁত পর্যন্ত তো বাড়ে নাকি? আচ্ছা,
আর এই বাফেলে, অ্যালবিনো বাফেলে যদি এটা কেউ প্রমাণ করতে পারে যে এটা ওই জাত না, তাহলে কিন্তু ভাই আমি একটা মহিষ তাকে এমনি দিয়ে দেবো।
হ্যাঁ, আচ্ছা, এমনি দিয়ে দেওয়া হবে।
জি, এমনি দিয়ে দেবো।
এটা 4 দাঁত বয়স না?
4 দাঁত বয়স।
এইটাই বীজ, মানে একে ব্রিডিং ওইটাকে করানো হয়েছে, এর বীজ দেওয়া হয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, জি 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 জি।
আচ্ছা, এর ওজন আছে কত মন ভাই?
এর ওজন আছে এখন মনে করেন যে অবস্থায় আছে এই হিসাবে মাংস বিক্রি করলে 2 লাখ প্লাস, 2 লাখের কিছু কম এরকম হবে আর কি।
আচ্ছা, এই শিংও কিন্তু ব্যবহার করে অনেক জিনিসপত্র বানানোর জন্য, দামি দামি।
জি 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 জি। আর শিং টিং সব কিছু দেখান ভাই, আরো বড় হবে এটা, আপনার আরো মিনিমাম 6 ইঞ্চি 6 ইঞ্চি বড় হবে।
আরো বড় হবে কি শিং? মাথার সাথে শিংয়ের একটা সুন্দর একটা কম্বিনেশন কিন্তু।
জি জি, কারণ 8 দাঁত পরিপূর্ণ হওয়া পর্যন্ত সব কিছুই বড় হবে, যা যা আছে।
আচ্ছা, একটু চামটাম দেখা যাবে কি?
জি অবশ্যই দেখেন, একদম শান্ত, একদম শান্ত, বাচ্চা কাচ্চা এর গারফার উঠে খেলাধুলা করে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, তার মানে যারা শৌখিন আছেন, যাদের ছেলে মেয়ে আছে, এর পিঠে সওয়ার করা যাবে ঘোড়ার মতো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি, একদম একদম পোষ মারানো মহিষ। জি,
আচ্ছা, ট্রেনিং করলে তো মনে হয় যে আরো ভালো হবে নাকি?
ট্রেনিং করলে মন মতো করে নেওয়া যাবে।
দেখেন কি মাজা টাজা একটু দেখেন, বিশাল ভারী মাজার মহিষ। ভাই, এটার ওজন কত মন বললেন?
এটার ওজন আপনার মিনিমাম 7 মণ।
7 মন।
জি,
মহিষ তো 30-এর উপরে মনে হয় বিক্রি হয় না?
30-এর উপরে। আর এই মহিষ কত করে বিক্রি হবে এর কোনো হিসাব নাই, কারণ মাংসের সাথে এটা যায় না ভাই।
আচ্ছা, এটা মাংসের সাথে যাবে না। আচ্ছা, এইটার আর ওইটার জোড়ায় তো দাম বলতে চাইছেন, জোড়ার দাম কত ছোট করে বলবেন যেন সবাই নেওয়া।
জি জি, জোড়ার দাম ভাই 7 লাখ টাকা চাওয়া যায়, বুঝছেন, কিন্তু আমরা অত চাবো না, আমাদের কেনা জিনিস সামান্য কিছু লাভ হলেই বিক্রি করে দেবো।
আচ্ছা, কত টাকা চাচ্ছেন ছোট্ট করে বলবেন?
এটার দাম 6 লাখ টাকা চাচ্ছি ভাই।
600 চাচ্ছেন।
জি
আচ্ছা, একটু বেশি হয়ে গেল না?
600 চাচ্ছি, চাইলেই তো আর
আপনার এগুলো আনকমন কালেকশন, যত চান সমস্যা নাই, তো বিক্রির জন্য বলতেছি।
জি জি 600ই চাচ্ছি, কিছু ডিসকাস করা যাবে আর কি, আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, মানে আলোচনার সুযোগ আছে, জোড়ায় নিলে একটা অফার দিয়ে দেন, আলোচনার পরে একটা অফার,
জি জোড়ায় নিলে অফার আর কি দেবো ভাই, গাড়ি ভাড়া চট্টগ্রামে 25-30 হাজার টাকা লাগে।
একটা গাড়ি ভাড়ার সুযোগ দিয়ে দেন। তাহলে কি সারা বাংলাদেশে গাড়ি ভাড়া ফ্রি? চট্টগ্রাম গেলে লাগে হচ্ছে 17 থেকে 18।
না না ভাই, আমার পক্ষে 17-18 হাজার টাকা দেওয়া সম্ভব না। আমি যেখানে যাক 10,000 টাকার নিচে দেখলে নিচে দেবো, আর উঠতে গেলে 10,000 টাকাই দেবো, এর বেশি দেবো না।
আচ্ছা, তবে নিতে হবে এক জোড়া মহিষ, দাম চাওয়া কত?
এক জোড়া মহেশ। জি দাম চা 600।
600। নাসির ভাইয়ের ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
01737552493, ইমো হোয়াটসঅ্যাপ আছে।
এটা তিমো হোয়াটসঅ্যাপ আছে। দর্শকদের কিছু বলতে চান আজকের এই কালেকশন নিয়ে?
দর্শকদের বলতে চাই যে এই প্রচণ্ড এই চ্যালেঞ্জ আমি করি না ভাই, তবে এটুকু বলতে পারি যে এই মহিষ আপাতত বিক্রয় করার মতো আমাদের অঞ্চলে কারণ নাই, পাবনা জেলায় আছে কিনা জানি না, আপনারা তো, আমি তো বলছি বিক্রয় করার জন্য নাই।
অনেকেই তো চ্যালেঞ্জ করে, এটা করে ওটা করে, পোষার জন্য আছে, আমি তো প্রতিবেদন পাই নাই।
আর এটা আপনারা ফার্মে এসে আগে দেখে শুনে দরদাম করেন, শুধু মহিষ না গরুর ক্ষেত্রেও একই।
গরু কতগুলো আছে এখন আপনাদের কাছে?
গরু আমাদের কাছে আমরা আমার এক ভাই মিলে মনে করেন তাও প্রায় 85টা আছে,
আচ্ছা, প্রচুর পর্যাপ্ত গরু এখানে, চেক গাব থেকে শুরু, রেডি গাব, দুধের সব ধরনের গরুই পাওয়া যায়।
সব ধরনের বাছুর সহ আর কি, বকনা বাচ্চা সহ।
আচ্ছা, দর্শকদের শেষ কোনো মেসেজ?
দর্শকদের মেসেজ, আপনারা ফার্মে এসে গরু কেনেন। আর বর্তমানে একটা ঝামেলা চলতেছে বায়না নিয়ে, গরুর ব্যবসা যেটা, এই বায়নাটা যখন আপনারা দেবেন, যে ডেটটা নেবেন বুঝে শুনে নিয়ে, এই ডেট যেন পার না হয়। আপনারা খামারিকে শুধু দোষ দেন, খামারির দোষ এতটা নাই। কারণ খামারি কখন বায়না নেওয়ার পর গরু বিক্রি করে, যখন ডেট ওভার হয় যায়। আপনি 5,000 টাকা বায়না দিয়ে 2.5 লাখ টাকার একটা গরু আমি বলতেছি বিক্রি হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে, পরে তো ওই গরু বিক্রি করা কঠিন হয়ে যায়। আমার নিজের সাথে এক ব্রাহ্মণবাড়ির এক হিন্দু এক দাদা, ব্রাহ্মণবাড়ি তো না বিক্রমপুর, উনি ঢাকার এক বড় ভাই আমাকে বায়না দিয়ে রাখছে, এখন পর্যন্ত আর ফোনও ধরেই না।
আচ্ছা আচ্ছা,
আমি আমার কাছ থেকে টাকা পাবি না, না টাকা পাবে, আমি ফোন দিই, আমার ফোন রিসিভ করে না।
এদের টাকার কি মায়া নাই?
তুমি গরু না নিলে টাকাটা নিয়ে নাও, কারণ তোমার টাকা আমার দরকার নাই।
সঠিক। তো বায়না দিয়ে যদি না নেন বিভ্রান্ত করেন না, আগে ফ্যামিলির সাথে বোঝেন, নিজে বোঝেন।
বিভ্রান্ত সৃষ্টি হয়, বায়না বুঝে পরে বায়না দিবেন, বায়না দিলে আপনাকে নিতে হবে, নাহলে আমার এই ভাড়া বায়না নিয়ে কোনো অবজেকশন দিয়েন না।
আচ্ছা,
আর যদি কেউ কোনো খামারি আপনার কাছ থেকে বায়না নেওয়ার পরে বিক্রি করে ফেলে, সে দরবার আমার কাছে নিয়ে আসেন, আমি করে দেবো। কিন্তু ডেট পার হওয়ার আগে পরে বলে একটা কথা আছে।
আচ্ছা, সেটা আপনার সঠিক থাকতে হবে এক কথায়, তাহলে বিচার করে দেওয়া যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, কারণ খামারিরাও অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে, বায়না নিয়ে পরে নেয় না। এখন 10,000 টাকা যে ভাই 3 লাখ টাকার একটা গরু মনে করেন ঠেকায় রাখছি, বলতেছে যে বিক্রি হয়ে গেছে, ওই গরু কিন্তু অনলাইনে বিক্রি করা কঠিন হয়ে যায়।
এটা ক্ষতিগ্রস্ত
তখন আবার অনলাইনের কাস্টমার খামারিকে হ্যাঁ হ্যাঁ যে বেশি বেশি দাম পাইছে বিক্রি করছিল, এখন আর নেয় নাই।
ভাবে যে গরুর হয়তো কোনো ত্রুটি আছে যে জন্য। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
কারণ এই ব্যবসাটা তো এখন মানে সবাই জানাশোনা হয়ে গেছে যে আসলে।
আচ্ছা, এই জন্য যারাই কিনবেন আপনারা নিজেরা সচেতন হন, এসে দেখে শুনে কেনেন।
হ্যাঁ হ্যাঁ
তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।